নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত।
পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
গৃহীতপরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সংস্কৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণস্ত্রেণ
বন্ধুরা, বিগত দুটি কন্টেন্টে দুই মহান পণ্ডিতের আমি বিশেষ তথ্য তুলে ধরেছি আমার চ্যানেলের মাধ্যমে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিনের প্রাকৃতিক দুর্যোগ এবং গোলযোগের কারণে আমি দুজনেরই কন্টেন্ট ফ্রেশ অডিও দিতে পারিনি। সেই কারণের জন্য আমার বেশ কিছু বন্ধু, ফলোয়ার বন্ধু জানতে চেয়েছিলেন বা বলেছিলেন, দাদাভাই ওনাদের প্রত্যেকটা কথা আমরা ঠিকঠাক বুঝে উঠতে পারছি না, তাই যদি তাদের ভাবধারা আপনি যদি মুখে বলে দেন তাহলে আমরা খুব খুশি হতাম, আমরা বুঝতে পারতাম। সর্বোপরি দুই মহান ব্যক্তি বিশেষণের পরিচয় আগে আমি দিয়ে দিই। এনাদেরকে এই প্রথম দেখছেন এমন নয়, গণনাথবাবুর কন্টেন্ট এর আগেও আমি ছেড়েছি আমার চ্যানেলের মাধ্যমে, কিন্তু আমার দাদাভাইয়ের যে কন্টেন্ট আমি ছেড়েছি এই প্রথম দাদাভাইকে আমার সৌভাগ্যবশত আমার চ্যানেলের এবং আমার ফলোয়ারদের জন্য প্রথম প্রাপ্তি হিসেবে আসা এবং পাওয়া। কিন্তু দুর্ভাগ্য, প্রাকৃতিক গোলযোগের কারণে দুজনেরই কন্টেন্টে প্রচুর নয়েজ এসছে, যে নয়েজ কম্পিউটারেও আমি কিন্তু ক্লিয়ার করে উঠতে পারিনি। শুধুমাত্র বোঝার মতো কিছুটা করেছিলাম, এর চেয়েও অধিক অধিকতম নয়েজ ছিল। তাই আজ আমি তুলে ধরবো তাদের বক্তব্যের বিশেষ মানে জিস্ট যেটা, সেই তথ্যটা আমি তুলে ধরবো আমার মাধ্যম দিয়ে। তো বন্ধুরা, গণনাথ বাবুকে চেনেন, আমি দীর্ঘদিন এনাকে জানি এবং আমার পিতৃদেবও এনার কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পেতেন। আমার গুরুকুল, আমার প্রণম্য। আর যে দাদাভাই কথা বলছি, দাদাভাইকে তো আমি প্রথম নাম এবং পরিচয় দেইনি। আমি জানতে চেয়েছিলাম বা শুনতে চেয়েছিলাম আমার দাদাভাইকে কেউ চিনতে পারেন কিনা। হ্যাঁ, অবশ্যই দুজন কিন্তু ফিডব্যাক জানিয়েছেন। তার মানে তার যে পরিচিতি রয়েছে সেই লেভেলের কিছু অংশ হলেও যে আমার চ্যানেল ফলো করেন, সেটা কিন্তু আমি বুঝতে পেরেছি। দাদাভাইয়ের প্রথম পরিচয় বলি। দাদাভাই সংস্কৃত খন্যান কলেজ থেকে দু হাজার পনেরোয় অবসরপ্রাপ্ত হন। এখন বর্তমান তিনি রামকৃষ্ণ মিশন সহ তিনটি সংস্কৃত কলেজের সঙ্গে যুক্ত রয়েছেন। সেখানে তিনি অধ্যাপনার কাজ এখনো চালিয়ে যাচ্ছেন। তিনি অধ্যাপনাটা ভালোবাসেন, তার সময় পাওয়া খুবই বিরল। তিনি অবসরপ্রাপ্ত হলেও তার কিন্তু এখন সময় আরও কঠিন, যেহেতু তিন তিনটে কলেজের দায়িত্বে তিনি রয়েছেন, তাই তার সময় খুবই খুবই স্বল্প। এখন বর্তমান এছাড়াও ফোনেও উনি ক্লাস করান। যারা পিএইচডি করছেন এই ধরনের প্রচুর স্টুডেন্ট দাদাভাইয়ের রয়েছেন। বলা বাহুল্য, এহেন ব্যক্তিবিশেষণকে দাদাভাই বলার যে সৌভাগ্য আমি পেয়েছি, এটা আমার পূর্বজন্মের হয়তো কোনো কর্মের ফল। আমি সাক্ষাৎ ওনাকে সদাশিব বলে থাকি। আমার দাদাভাই অসীম পাণ্ডিত্যের অধিকারী, যাকে সামনে থেকে দেখলে বোঝাই যায় না। যাকে নিয়ে এতক্ষণ বললাম তিনি অন্য কেউ নন, কলেজের নেম প্লেটে ডিসি স্যার হিসাবেই সকলে চেনেন। আর আমার কাছে আমার দাদাভাই ধনঞ্জয় চক্রবর্তী, মহান পণ্ডিত মহাশয় ধনঞ্জয় চক্রবর্তী। দাদাভাই এমনিতেই প্রচার বিমুখ, প্রচার উনি পছন্দ করেন না, তাই আমি সাধ্য করে তাকে পেয়েছি। তারপরেও আমি বলছি দুর্ভাগ্য, আমি প্রথম কন্টেন্টেই তাকে আমি ফ্রেশভাবে প্রেজেন্ট করতে পারিনি, তার জন্য আমি খুব খুব দুঃখিত। তো প্রাথমিক পর্যায়ে আমার দাদাভাই কি বলতে চেয়েছেন এবং গণনাথ বাবুই বা কি বলতে চেয়েছেন, দুজনের বক্তব্য কিন্তু একই একই প্রকার। আমি জানতে চেয়েছিলাম যে দাদাভাই, তাহলে এবছরের যে দুর্গাপুজোর বিভ্রাট রয়েছে, সময়ের বিভ্রাট, এই সময়ের বিভ্রাটে আমি পুজো করব কেমন করে? আমি কিন্তু ফলোয়ারদের উদ্দেশ্যে বলিনি দাদাভাইয়ের কাছে, আমি বলেছিলাম আমি পূজা করব কেমন করে। দাদাভাই খুব সূক্ষ্ম এবং সাধারণভাবে বলেছিলেন, তুমি
তোমার যদি সম্ভব হয় তাহলে তুমি প্রভূত উপচারের দ্বারা, প্রভূত বলিদানের দ্বারা মহাষ্টমী, মহানবমী ইত্যাদি পূজা করবে। তাহলে এটা সতী সম্ভবে, মানে যদি সম্ভব হয়।
সন্ধি পূজা ঠিকঠাক করে সমাপন করতে পারো যথাসময়, আমি বলছি তুমি যথাসময় অষ্টমীর মহাপুজোও কিন্তু সঠিকভাবেই সম্পাদন করতে পারবে। তার জন্য তোমাকে দরকার মুখস্থ রাখার। তোমাকে কিন্তু পুস্তক ধরে করতে গেলে চলবে না, তবে পুস্তক সঙ্গে রাখবে ঠিকই, কিন্তু সবসময় যদি পুস্তক ধরে কাজটা করতে থাকো তাহলে কিন্তু সেভাবে এবারের মহাষ্টমীর পুজো সম্ভবপর নয়। এটা মুখ্য দাদাভাইয়ের কথা ছিল, এক নম্বর। তারপর আটচল্লিশ মিনিটের প্রায় চল্লিশ মিনিটের কন্টেন্ট আমার ছিল দুটো কন্টেন্টে। দাদাভাই কি কি প্রকারে আমরা পূজা পাঠ করব, কি কি ভাবে করব, সম্পূর্ণটাই কিন্তু ওই স্তরে স্তরে বলে দিয়েছিলেন আমার ওই দুই কন্টেন্টের মাধ্যমে। তার মধ্যে দাদাভাই একটা খুব সুন্দর বলেছিলেন যে ব্রাহ্ম মুহূর্তে পূজার কথা উনি খালি একটা জিনিস বাড়িয়ে দিয়েছিলেন যে ব্রাহ্ম মুহূর্তে নিত্যকর্ম ছাড়া অন্য কিছু হয় না ভাই, তাই নিত্যকর্ম তোমার করতে গেলেও তুমি কিন্তু দুর্গা মহাপূজার স্বস্তি বাচন কখনোই সূর্যোদয়ের আগে তুমি করতে পারো না।
সূর্যোদয় না হলে পরে এই পূজা করা যাবে না।
হ্যাঁ, মুখ্য কারণ হচ্ছে দিবার পুজো।
এটা দিবাকালের পুজো, এটা দিবাকালের পুজো।
দিবার কারণ
কেননা ওইটা তো কি আমাদের শাস্ত্র মতে রাত্রি শেষটা কিন্তু পূর্ব দিনের অঙ্গ।
হ্যাঁ,
মানে এক সূর্যোদয় থেকে পরের সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত কিন্তু আমাদের একটা দিন
দিন অবশ্যই।
তাহলে সেই দিনটায় সেই তিথি করা যায় না।
সূর্যোদয়ের পরই তুমি শুরু করতে পারো স্বস্তি বাচন। স্বস্তি বাচনের পর সংকল্প ইত্যাদি যা যা ক্রিয়া থাকে সেগুলি কিন্তু তুমি করতে পারো। পারলে তুমি এর আগে গণেশাদি পূজা করলেও করতে পারো, কিন্তু স্বস্তিবাচন অন্তে যেসব কর্মগুলো আমাদের থেকে থাকে সেই বিশেষ পূজাগুলো, মহাষ্টমীর বিশেষ পূজা, তুমি একটা করে ফুল দাও, বহু উপাচারে তোমাকে পূজা করতে হবে না, তোমাকে একাধিক উপাচার নিয়ে করতে হবে এমনটা নয়। ষোড়শোপচার দ্রব্য একটা জায়গায় সাজিয়ে নিয়ে ষোড়শ দ্রব্যে ভো ইত্যাদি সংক্ষিপ্তাকারে তোমাকে পূজা করতে হবে।
বং ইতিভ্য আসনাদ্যুপচারে ভ্রম, বং ইতিভ্য আসনাদ্যুপচারে ভ্রম। অনেক জায়গায় আছে রজতাসন দিতে পারে
না, থাকে না তো।
তাহলে দশকর্মার দোকান থেকে টিনের আসন নিয়ে এসছে, আমি তার চেয়ে বরং একটা পদ্ম ফুল কি একটা জবা ফুল কি একটা অপরাজিতা ফুল দিয়ে দিলাম, দিয়ে ওই পুষ্পাসন, পুষ্পাসনই এই আসনাদ্যুপচারে ভ্রম, আসনাদ্যুপচারে ভ্রম, আসনাদ্যুপচারে ভ্রম, এতদধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানিয়ায়ৈ ভগবতী দুর্গায়ৈ দেব্যৈ নমঃ, ওম হ্রিং দুর্গায়ৈ নমঃ।
হ্যাঁ, পুষ্পাসন করি বেশিরভাগ।
কোথাও ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা এতদ আসনম দুর্গায়ৈ নমঃ, ওম হ্রিং দুর্গায়ৈ নমঃ। এই করে ষোলোটা উপচার আমি দান করব।
তোমাকে এভাবেই করে নিয়ে তুমি দিয়ে দিলে। এইবার পূজা অন্তে তুমি সাজিয়ে দাও সেগুলোকে। আমরা যেরূপ সন্ধি পূজায় করে থাকি, আমরা অর্চনা হয়তো সবসময় করে উঠতে পারি না, যথা নামে নিবেদনটা করে দিই। নিবেদনটা করে দেওয়ার পর পরে উঠে চন্দ্রমাল্য, পুষ্পমাল্য ইত্যাদি আমরা সাজিয়ে দিই। অষ্টোত্তর শত সংখ্যক পঙ্কজ পুষ্প যে আমরা নিবেদন করে থাকি সেটাও হয়তো সাজিয়ে উঠতে পারি না, তাই সেই কারণের জন্য ওই নিবেদনটাই করে রইল, আর পূজা অন্তে তখন আমরা সাজিয়ে গুছিয়ে দিই।
আবরণ যেখানে যা আছে, কিন্তু কথা মাথায় রাখতে হবে, সব আবরণকে পুজো করতে পারবে যেমন এতে গন্ধপুষ্পম জয়ন্তাদি একাদশ দেবতাভ্যো নমঃ, এতে গন্ধপুষ্প, হ্যাঁ জয়ন্তী, তারপরে জয়ন্তী, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী এগারো, তাহলে জয়ন্তাদি একাদশ আবরণ দেবতাভ্যো নমঃ, একটা গন্ধপুষ্প।
সম্ভব নয়। হ্যাঁ,
তারপরে হলো কি, যদি এই এই বইটা ধরি যদি, তাহলে হচ্ছে উগ্রচণ্ডাদি তারপরে হবে উগ্রদংষ্ট্রাদি, তারপরে হবে ওই তোমার চতুষ্ষষ্ঠী যোগিনীভ্যো নমঃ।
এইভাবেই কিন্তু মহা অষ্টমীর পুজোই তোমাকে সম্পাদন করতে হবে, কারণ এটা দিবার পুজো, নিশার পুজো নয়। তাই ব্রাহ্ম মুহূর্ত দূরের কথা, প্রশ্নই নেই যতক্ষণ না তোমার সূর্যোদয় হচ্ছে, তাই দুর্গা মহাপুজো করা সম্ভব নয়। এরপর করে নিয়ে সন্ধিক্ষণের পুজো করো, সেখানেও সেই তোমাকে একই স্পিডে চালাতে হবে। এইভাবে করে নেওয়ার পর কিছুটা বিরাম নিয়ে, বিশ্রাম নিয়ে তারপর মহানবমীর পুজো কিন্তু তুমি এইবার সারা দিন ধরে করতে থাকো। মহানবমীর কিঞ্চিত যোগ পরের দিন থাকলেও সেই দিনে কিন্তু তুমি মহানবমীর পূজা করতে পারবে না। তাই এই দিনেই তোমাকে মহানবমীর পূজাও কিন্তু সমাপন করতে হবে। তুমি এবার সারা দিন ধরে এই সন্ধিক্ষণের পূজার পর করতে থাকো। সে হোমযাগ ইত্যাদি ইত্যাদি যা রয়েছে তা তুমি একের পর এক করতে পারবে। এটা ছিল আমার পরম আরাধ্য দাদাভাইয়ের মুখ্য বক্তব্য, মুখ্য বাণী। আর আমাদের গণনাথ বাবু, মামাবাবু আমি যাকে বলে থাকি, উনি যে উত্তর দিলেন একশো শতাংশ দাদাভাইয়ের উত্তরকেই সমর্থন করেছেন। যদিও কিন্তু দুজনে একে অপরের কাছে জানতেন না আমি কার কাছ থেকে কি স্পিচ নিচ্ছি, তারপরেও কিন্তু দুজনেই মহান শাস্ত্রজ্ঞ, তাই দুজনের মতের কিন্তু এতটুকু গরমিল আমি পাইনি। সেক্ষেত্রে উনিও সেই একই ব্যাখ্যা দিয়েছেন, ব্রাহ্ম মুহূর্তে তুমি কোনো মতেই দুর্গা মহাপূজার সংকল্প করতে পারবে না। উনি তো দাদাভাই তবু একটু ছেড়েছিলেন যে গণেশাদির পূজা তুমি করতে পারো, কিন্তু উনি পরিষ্কার নস্যাৎ করে দিয়ে বলেই দিলেন কোনো কিছুই তুমি করতে পারবে না, আচমনাদি পর্যন্তও না, সূর্যোদয়ের পূর্বে তুমি কোনো কিছুই করতে পারবে না। ওনার খুব সুন্দর একটা কথা এবং বাক্য উনি বলেছেন, প্রয়োগ করেছেন।
মননটা আগে থেকে তৈরি হবে, আর ঠিক সময়ে যদি একটাও ফুল দিই তাহলে আমার পুজো সম্পূর্ণ হবে।
বাহ!
কারণ না, teach in time saves time, সময়ে এক ফোঁড়, অসময়ে নটা ফোঁড় দিলেও কোনো কিচ্ছুই হবে না।
যথাসময়ে একটি ফুল দিয়ে পূজা করো, তাতেই মা তুষ্ট হবে। আর অন্য সময়ে হাজার ফুল দিয়ে মাকে পুজো করলেও মা তুষ্ট হবে না। উনি খুব সুন্দর একটি বাক্য প্রয়োগ করেছেন, যথাসময়ে একটি ফুলের পূজাই মা নেবেন। তাই সন্ধিক্ষণের পূজা এইভাবেই কিন্তু হয়ে থাকে। আমরা আজীবন সন্ধিক্ষণের পুজো বা পূজা এইভাবেই করে থাকি। কিন্তু এই সন্ধিক্ষণের পূজা যতটাই আমি সংক্ষেপে করে থাকি না কেন, যদি ধীর স্থিরভাবে আমি করতে থাকি তাহলে কখনোই আটচল্লিশ মিনিটে প্রত্যেকটা পর্ব সম্পাদন করা অতীব কষ্টকর, তাতে মুখস্থ তাকে থাকতেই হবে, রাখতেই হবে, তবেই কিন্তু এই দুর্গা মহাপূজার সন্ধিক্ষণের পূজা করা সম্ভব। তো সেক্ষেত্রে বন্ধুরা, গণনাথ বাবু কিন্তু পরিষ্কার এবং পরিচ্ছন্ন ভাষাতেই বলেছেন, ব্রাহ্ম মুহূর্তে আমরা করে থাকি শৌচকর্ম।
সেটা কি কর্ম? দৈহিক কর্ম। কেন এই ব্রহ্ম মুহূর্তে আমার শরীরের যে সমস্ত মল আছে তা নিষ্কাশন করে ওইটা হচ্ছে পবিত্র সময়, উৎকৃষ্ট সময়। হ্যাঁ, আর কি জপ, ধ্যান এবং কি পূরক মানে পূরণ করা, পূজা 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 করা মানে আত্মপূজা, আত্মপূজা করার একটা উৎকৃষ্ট সময় ব্রহ্ম মুহূর্ত।
আত্মপূজা,
চারিদিকে নিস্তব্ধ, উৎকৃষ্ট বায়ু, কি বললাম? উৎকৃষ্ট উৎকৃষ্ট বায়ু আমার প্রাণায়ামের একটা বিরাট সুযোগ তাই আত্মতত্ত্বের দিক দিয়ে ওইটা।
বায়ু, অবশ্যই।
এবারে সাথে সাথে আস্তে আস্তে দিনের প্রকাশ পাবে, সূর্য উদয় হবে, প্রাতঃ স্নান করব, দন্ত ধাপন করব, ইত্যাদি ইত্যাদি কর্ম করে ঠাকুরের সেবা।
আমি শৌচকর্ম করতে পারি, কিন্তু দুর্গা মহাপূজা নয়। দুর্গা মহাপূজা করতে গেলে ওনাদের পরিভাষায় দুজনের একই সূর্য উদয় কিন্তু হতে হবে। এটা মহানিশার পূজা নয় বা নিশার পুজো নয়, তাই ব্রাহ্ম মুহূর্তের কোনো প্রশ্ন নেই, সূর্যোদয় অত্যন্ত আবশ্যক। তাই আমরা শৌচকর্মাদি করতে পারি এবং তদ্ভিন্ন যে প্রাণায়াম হয়ে থাকে বা তন্ত্রোক্ত নিত্যকর্ম পদ্ধতি হয়ে থাকে, তন্ত্রোক্ত যে নিত্যকর্ম হয়ে থাকে সেই নিত্যকর্মাদি করতে পারি। তদ্ভিন্ন শ্রী শ্রী দুর্গা মহাপূজার কিঞ্চিত অধ্যায় আমি করতে পারবো না সূর্যোদয়ের প্রাককালে। তো বন্ধুরা, আমি দুজনেরই মত খুব সংক্ষিপ্ত আকারে আমি তুলে ধরার চেষ্টা করলাম। দাদা ভাইও বলেছেন যে সংক্ষিপ্ত আকারে আমি পূজা যখন যেমন তখন তেমন আমি করতে পারি বা আমরা করতে পারি। এটা কিন্তু শাস্ত্রীয় বিধান মতেই, শাস্ত্রীয় বিধান মেনেই কিন্তু আমরা সন্ধিক্ষণের সন্ধি পূজা করে থাকি। সেটা যদি করতে পারি তাহলে এই সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত আকারে আমরা কেন দুর্গা মহাপূজার মহা অষ্টমীর পূজা করতে পারবো না? তাই আমাদেরকে পূর্বেই সমস্ত কিছু সাজিয়ে নিয়ে, এ টু জেড সাজিয়ে নিয়ে আমরা যেমন সন্ধি পূজায় বসে থাকি, ঠিক তেমনই এ টু জেড সাজিয়ে নিয়ে তারপরই আমরা বসবো দুর্গা মহা অষ্টমীর পূজা। আমি ঠিকঠাক করে যদি সাজিয়ে নিয়ে বসতে পারি, অবশ্যই কিন্তু দুর্গা মহাপূজা এবং সন্ধি পূজা আমরা যথাসময়ে সম্পাদন করতে পারবো।
অবশ্যই প্রভূত আচারের দ্বারা, একাধিক আচারে একাধিক মন্ত্রের দ্বারা কিন্তু নয়, সংক্ষিপ্ত আকারে যে দেওয়া থাকে সেই সংক্ষিপ্ত আকারেই আমাদেরকে এই কর্ম সম্পাদন করতে হবে। মহাঅষ্টমী এবং সন্ধিক্ষণ একদম পাশাপাশি, তাই আমাদেরকে কিন্তু অষ্টমীর এবং সন্ধিক্ষণের জোগাড় একভাবেই কিন্তু ওই ব্রাহ্ম মুহূর্তে আমাদেরকে রেডি করে নিতে হবে। আমাদেরকে সেই সাড়ে তিনটে চারটে উঠে আমাদেরকে দুটো পর্বের পূজার সমস্ত কিছু দ্রব্য পরস্পর আমাদেরকে সাজিয়ে নিতে হবে, তবেই কিন্তু আমরা পারবো এই মহাষ্টমী এবং সন্ধিক্ষণের সংক্ষিপ্ত আকারে যে পূজা সেটা সুষ্ঠুভাবে সম্পাদন করতে। তাই বন্ধুরা, আশা রাখি প্রত্যেকটা চ্যানেলে, ইউটিউব চ্যানেলে এই নিয়ে একাধিকবার একাধিক উত্তর আদান প্রদান করছেন। আমি আমার মতো করে শুধু নয়, শাস্ত্রীয় ব্যাখ্যা নিয়ে, দুই মহান পণ্ডিতের ব্যাখ্যা নিয়ে আমি তবে বলতে সাহস পেয়েছি। আমার দাদাভাইকে সহস্র প্রণাম জানিয়ে এবং গণনাথ বাবুকে, মামা বাবুকে আমার প্রণাম জানিয়ে দুজনের মত যে ব্যাখ্যা তুলে ধরলাম তার সমাপ্তি ঘটালাম। আপনাদের শ্রী শ্রী দুর্গা মহাপূজা খুব খুব সুন্দরভাবে কাটুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন bishuddha puja paddhati. নমস্কার। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন bishuddha puja paddhati. নমস্কার।
গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণত্বেন হন্তুম দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন bishuddha puja paddhati. নমস্কার।